আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পাতাকপি দিয়ে মুরগির গিলা কলিজা রান্না করব। এখানে আমি একটা পাতাকপি নিয়ে নিছি মাঝারি সাইজের, ওইটা আমি কুচি করে নিছি। আর আপনারা আর একটু মোটা করে কাটলেও সমস্যা নেই, আমি ভালো করে ধুয়ে নিছি। আর এখানে কিছু মুরগির গিলা কলিজা নিয়ে নিছি, খুব ভালো করে ধুয়ে নিছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, অল্প পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিব, আস্ত পাঁচফোড়ন। আর তেলটা অতিরিক্ত গরম করবেন না, তাহলে পাঁচফোড়নগুলো দেওয়ার সাথে সাথে পাঁচফোড়নগুলো পুড়ে যাবে। আমি এখানে একটা তেজপাতা, দুইটা এলাচি, দুই টুকরো দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এই পাঁচফোড়ন থেকে সুন্দর একটা স্মেল আসবে। তো এ পর্যায়ে আমার পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এগুলা যেন পুড়ে না যায় একটু খেয়াল রাখবেন। এ পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিছি, দুইটা দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিব। আর এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আধা চামচের মতন হলুদের গুঁড়া, আর আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। প্রায় দুই তিন মিনিটের মতন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, যেন মশলার কাঁচা গন্ধটা না আসে, তাই ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কেটে রাখা গিলা কলিজাগুলা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে গিলা কলিজাগুলা একটু মশলার সাথে দুই তিন মিনিটের মতন আবারও কষিয়ে নিব ভালো করে। চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়ে রাখছি। এ পর্যায়ে প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা পাতাকপিগুলা দিয়ে দিব এখানে। আপনারা চাইলে পাতাকপিগুলা আলাদা সিদ্ধ করেও দিতে পারেন, আর আমি সিদ্ধ করব না, আমি একবারই দিয়ে দিছি। এবার চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে দেখুন অনেকটাই পানি উঠছে। তো এটাতে আমি কোনো পানি ব্যবহার করব না, আর এটা একদম গায়ে গায়ে শুকিয়ে নেব পানিটা, তার জন্য আর একটু সিদ্ধ হবে, হয় নাই। তো এ পর্যায়ে আমি আবারও দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। এভাবে রান্না করে দেখতে পারেন, এটা খেতে অনেকটাই মজার হয়ে থাকে। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এ পর্যায়ে আমি গরম মশলাগুলো দিছিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো আমি উঠিয়ে নিব।
আর এ পর্যায়ে আমি চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়ে আবার ঢাকনা দিয়ে পানিটা একদম শুকিয়ে নিব। দেখুন এ পর্যায়ে প্রায় পানিটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে আমি চুলার আগুনটা বন্ধ করে দিব, কারণ পাতাকপিটা একদম হয়ে গেছে। তো আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কেমন হয় খেতে, আমাদের ভালো লাগে এইভাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।